করুন তো, আমি এখন একদম সুস্থ। প্রেশার টেশার মাপতে হবে না। তার থেকে পাশে বসুন, সকাল দেখি।
আরফান আগের জায়গাতেই বসে পড়ল। নম্রতার হাত নিজের হাতে নিয়ে বলল,
আচ্ছা, এবার বলুন, মহারানী কি তার বেলি ফুলের রাজ্য দেখে সন্তুষ্ট হয়েছে? এই রাজ্যে শুধু শ্যামলতার অধিকার।
নম্রতা এবার আশেপাশে তাকালো, ভীষণ উচ্ছ্বাস নিয়ে বলল,
ভীষণ সন্তুষ্ট। ঢাকা শহরে স্বর্ণের ঘর ভাবতেই পারছি না। ডেকোরেশনটাও কি মারাত্মক।
আরফান হু হা করে হেসে উঠল। হাসতে হাসতেই বলল,
এটা ছনের মতো দেখতে হলেও ছনের ঘর নয় নম্রতা। ইটের দেয়ালে ছনের মতো পেইন্ট করা হয়েছে।
নম্রতা যেন আকাশ থেকে পড়ল। বোকা বোকা চোখে চেয়ে বলল,
এটা ইটের দেয়াল, একদম বোঝা যায় না, সত্যি বলছি। তাহলে এই বাঁশগুলোও কি?
বিস্মিত চোখে চাইল নম্রতা। আরফান হেসে বলল,
স্পেশাল পেইন্টার অ্যাপয়েন্ট করেছিলাম পেইন্ট করার জন্য, যেন আপনি যেমন চান ঠিক তেমনই হয়। আর এগুলোও বাঁশ নয়, স্বাভাবিক লোহার গ্রিল, বাঁশের মতো রং করা হয়েছে।
নম্রতা অবিশ্বাস নিয়ে বাঁশের উপর হাত রাখলো। নিচের ঠোঁটটা কামড়ে ধরে কপাল কুঁচকালো। বাঁশটা টিপে টিপে পরীক্ষা করার চেষ্টা করলো। নম্রতার পাগলামোতে শব্দ করে হেসে ফেলল আরফান।
এখন তো অনেক সকাল, কুয়াশাও পড়ছে, তাই একদম বুঝতে পারেননি। কুয়াশা কেটে গেলে খেয়াল করলেই বোঝা যাবে। আমি তো ভেবেছিলাম একদম বিয়ের রাতে সারপ্রাইজ দেবো আপনাকে, কিন্তু আপনি তো সব প্ল্যানেই মাটি করে দিলেন।
নম্রতা লাফিয়ে উঠে দাঁড়ালো। ঠোঁট ভর্তি অকৃত্রিম হাসি নিয়ে চারিদিক দেখতে দেখতে বলল,
বিয়ের পর আমরা এখানে থাকবো?
অবশ্যই, আপনি না বলেছিলেন আমরা ছোট্ট একটা ঘর বাঁধবো, ছনের ছাওয়া চাল থাকবে, ফাঁক গলে জ্যোৎস্না আসবে, একটা পোষা টিয়া থাকবে। দেখুন তো সব ঠিকঠাক আছে না? আপনি বারান্দার দোলনাতে বসলেই এক ঝাঁক জ্যোৎস্না এসে ঘিরে ধরবে, পোষা টিয়া আপনার সাথে কথা বলবে। ওকে আমি কথা শেখাচ্ছি আজকাল। এত গাছ পেয়ে ঝিঝি পোকাদেরও দেখা মিলে মাঝে মাঝে। রাতে যখন আমি ফিরব তখন সারা ছাদের আলো নিভিয়ে হারিকেন জ্বালাবো। জ্যোৎস্নার আর হারিকেনের আলো মিলেমিশে স্বর্গীয় এক আলো ছড়াবে। সেই আলোয় বসে একের পর এক গল্প করবেন, আমি মুগ্ধ হয়ে শুনব। চারপাশে থাকবে বেলি ফুলের তীব্র সুবাস।
আরফানের কথাগুলো শুনে আনন্দে দিশেহারা হয়ে পড়ল নম্রতা। সুন্দর একটা রাতের ছবি ভেসে উঠল চোখের পর্দায়। বুকের ভেতর চিনচিন করে উঠল দুঃখ দুঃখ সুখ। নম্রতা আনন্দে আত্মহারা হয়ে সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো।
ডাকপিয়ন বাক্সটার কাছে গিয়ে কৌতূহল নিয়ে বলল।
এটা কি?
আরফান ঘাড় ঘুরিয়ে তাকালো, উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল।
এটা চিঠি বক্স। আপনার খুব ইচ্ছে ছিল না বিয়ের পরও আমরা চিঠি প্রেম করব, সেজন্যই এই ব্যবস্থা। আমাদের সাংসারিক জীবনে নানা বাধা সৃষ্টি হবে, রাগ হবে, অভিমান হবে, ভুল বোঝাবুঝিও হবে। সেই রাগ, অভিমান, অভিযোগ সবকিছুই বক্সটিতে চালান করব আমরা। যখনই মন খারাপ হবে তখনই চিঠি লিখতে বসে যাবেন আপনার প্রেমিকের ঠিকানায়। ডাক বক্সের বাইরে আমাদের সম্পর্কটা আপনিময় হলেও ডাক বক্সের ভেতরের জীবনটা হবে তুমিময়। চিঠিতে আপনার স্বামী নয়, প্রেমিক থাকবে, চিরপ্রেমিক।
আরফানের দিকে চেয়ে তার কথা শুনতে শুনতে চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল নম্রতার। চিৎকার করে বলতে ইচ্ছা করলো, আমার এত সুখ কেন? আমার মানুষটা এমন পাগল কেন? এমন ভয়াবহ প্রেমিক কেন? নম্রতাকে কাঁদতে দেখে হাসলো আরফান। ধীর পায়ে নম্রতার পাশে গিয়ে দাঁড়ালো। নম্রতাকে পেছন থেকে জড়িয়ে ধরে কাঁধে থুতনি রাখলো। কানের কাছে ঠোঁট নিয়ে ফিসফিসিয়ে বলল।
এখনই কাঁদছেন? আপনাকে আরো অনেক অনেক কাঁদানো বাকি শ্যামলতা। আমি আপনাকে কাঁদিয়ে কাঁদিয়ে ভালোবাসবো। এবার ডাকপিয়নটা খুলুন, কিছু আছে নিশ্চয়ই।
আনন্দ উত্তেজনায় থরথর করে কাঁপতে লাগলো নম্রতা। কাপা হাতে চিঠির বক্সের দিকে হাত বাড়াতেই তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠল ডাক পাখি, শ্যামলতা শ্যামলতা, চিঠি চিঠি। আরফান হেসে ফেলে বলল।
ওর নাম ডাক পাখি। আপনাকে চিঠির কথা মনে করিয়ে দেওয়ার দায়িত্ব ওর।
নম্রতার চোখ থেকে টপটপ করে পানি ঝরছে। নম্রতা নাক টেনে টেনে চিঠির বাক্স থেকে নীল খামে মোড়ানো একটা চিঠি উদ্ধার করলো। চিঠিটা মেলে ধরতে দুই হাতে কোমর জড়িয়ে ধরে খোলা কাঁধে মুখ ডুবালো আরফান। নম্রতা কেঁপে উঠল। দুরু দুরু বুক নিয়ে দেখলো দীর্ঘ এক চিঠি, গুটি গুটি অক্ষরে লেখা।
এই যে শ্যামলতা, আমার প্রিয়তমা, আমার মিষ্টি কিছু অনুভূতি, আমার শূন্য ঘরের জ্যোতি। কোনো এক কাক ডাকা হঠাৎ ভোরে উপলব্ধি করেছিলাম তার প্রতি আমার জীবন মরণ ব্যাধি। তাকে ছাড়া শ্বাসকষ্ট, তাকে নিয়ে শ্বাসকষ্ট, তার প্রতিটি ভাবনায় আমার ভয়ানক শ্বাসকষ্ট। যখন ছোট্ট এক মেয়ে ছিল সে, বুলবুলির বাচ্চাটির মতো চঞ্চল আদুরে, কত অদ্ভুত অদ্ভুত যুক্তি তার, কত অদ্ভুত তার স্বপ্ন। আমি তখন টকবগে যুবক, ভীষণ পড়াকু ছাত্র, হাসপাতালে ইন্টার্নি ডাক্তার, ক্যারিয়ারের প্রতি ভীষণ ফোকাসড, প্রেম ভালোবাসা দু চোখের বিষ। এমন একটা ধরা বাঁধা নিয়ম মাফিক জীবনে কেমন দুষ্টুমি করেই ঢুকে পড়ল সে। আমি তাকে আটকাতে গেলাম, সে খিলখিল করে হেসে উঠল। আমি তাকে অবহেলা করতে গেলাম, সে টলমল অভিমানী চোখে চাইল। ব্যাস, আমার আজন্ম শ্বাসকষ্ট হয়ে গেল, আমি হেরে গেলাম।
আবার এই ধরা বাঁধা জীবনটা সেই ছোট্ট মেয়েটার তরে মেলে ধরলাম, একটু স্বস্তি, একটু আরামের আশায়। কিন্তু সে কিন্তু সেই চঞ্চলা আমার স্বস্তি দিল না। ছোট্ট শ্যামলতার চিঠির মাঝে কথার তোড়ে স্বস্তি নামক পাখিটা শ্বাসরোধ হয়ে মরে গেল শেষ পর্যন্ত। হা হা, কি অকাল মৃত্যু তার! ডাক্তারের ডাক্তারি উবে গেল। প্রেসক্রিপশনের পাতায় ওষুধের নাম মিলিয়ে গিয়ে গুটি গুটি অক্ষরে ভেসে উঠতে লাগলো আবেগময় চিঠি। তার টানা টানা অভিমানী চোখ, তার টানা টানা অভিমানী চোখ। আমি এলোমেলো হয়ে গেলাম, মরে গেলাম। বিশ্বাস করো, সেই ছিল আমার প্রথম মৃত্যু। শ্যামলতার বিষে আকণ্ঠ ডুবে বিস্ময়কর স্বেচ্ছা মৃত্যু। তারপর একদিন হঠাৎ হারিয়ে ফেললাম তাকে। আবার শ্বাসকষ্ট বেড়ে গেল, পাগল হয়ে উঠলাম, ছটফট করে উঠল বুক। তারপর যেদিন ফিরে পেলাম, তার টলমল অভিমানী চাহনিতে স্তম্ভিত হলাম, ক্লান্ত হলাম। আমার শ্বাসকষ্টের মাত্রা সেদিন সহ্য ছাড়ল। আমি ভেসে গেলাম। তাকে কাছে পেতে বুক শুকিয়ে আসতে লাগলো। দূরে গেলেও শুরু হতে লাগলো তীক্ষ্ণ বুক ব্যথা। তাকে আমি কি করে বুঝাই এই ক্ষণিকের বুক ব্যথায় কতটা সুখ, বেদনাময় স্বস্তি। দিনের পর দিন দূরত্ব রেখে হঠাৎ তাকে কাছে পাওয়া, তার অভিমানী চোখ নেড়ে নেড়ে এক আকাশ অভিমান ছাড়া যে আমার কত প্রিয়। আজ বলতে দ্বিধা নেই, আমি তার পাগল প্রেমিক। বাঘ নাকি চোখেও ঝাপসা দেখছি আমি, কি অবস্থা। আমি তার শরীরের মসৃণ বাঁক নয়, তার বাম পায়ের স্বর্গীয় তিলের প্রেমিক। তার ঠোঁটের রং হওয়ার থেকে কপালের টিপ হতে পারাটাই আমার প্রিয়। তাকে খুব কাছে টানার চেয়ে বুকের ভেতর স্থাপন করে প্রতিটি মুহূর্তে পাওয়া চিনচিনে সুখটাই আমার প্রিয়। তার নেশা ধরা যৌবন থেকে তার নেশা ধরা হাসিটাই আমার বেশি প্রিয়। তাকে প্রকাশ্যে শতবার ভালোবাসি বলার চেয়ে চুপি চুপি নিরন্তর নিরবিচ্ছিন্ন বিশ্রামহীন ভালোবেসে যাওয়াটাই আমার প্রিয়। শুনছ মেয়ে, সেই স্বর্গবাসীকে বলে দিও, তার কাজল রাঙা চোখ দুটোতে আবার মৃত্যুও প্রিয়। শুনছ শ্যামলতা, আমার তোমাকে নয়, তোমার অভিমানী চোখ দুটো খুব প্রিয়। তোমাকে এক সমুদ্র কাঁদিয়ে, এক পাহাড় অপেক্ষা করিয়ে, এক আকাশ সুখ দেওয়াটাই আমার ভীষণ প্রিয়। ইতি তোমার সে।
নম্রতা ব্যাকুল হয়ে কাঁদছে। আরফান আগের মতোই কাঁধে মুখ গুজে চুপচাপ দাঁড়িয়ে আছে, কোনো ভাবান্তর দেখা যাচ্ছে না। নম্রতা এবার ঘুরে দাঁড়ালো। চিঠিটা এক হাতের মুঠোয় রেখে দুই হাতে আরফানের গলা জড়িয়ে ধরল। ততক্ষণে কুয়াশা কেটে গিয়েছে। কয়েক ফালি রোদ এসে পড়েছে নম্রতার অগোছালো চুলে। মেটে রঙের টাইলসে মোড়ানো মেঝেতে টাইলসগুলো রোদের কিরণে চকচক করছে। ডাক পাখি তারস্বরে চিঠি সংবাদ ঘোষণা করেছে। আরফান নম্রতা থেকে থেকে কেঁপে ওঠা শরীরটা নিজ বাহুতে আবদ্ধ করল। কানের কাছে মুখ নিয়ে খুব অসহায় কণ্ঠে বলল,
এভাবে কান্নাকাটি করলে আপনার ব্যারিস্টার বাবা আমার নামে মামলা ঠুকে দিবে না নম্রতা? নিশ্চয়ই তিনি ভাববে আমি আপনাকে ভয়াবহ অত্যাচার করছি। কান্নাকাটি বন্ধ করুন। আপনার ভয়ঙ্কর পিতা মহাশয় এখন আমার বাড়িতেই অবস্থান করছেন, যে কোনো সময় তার আগমন ঘটে যেতে পারে।
নম্রতা কান্নারত অবস্থাতেই গরম চোখে তাকালো, নাক টেনে টেনে বলল।
কি বললেন?
আরফান হাসল। নম্রতাকে টেনে সোজা দাঁড় করিয়ে ভ্রু কুঁচকে তার মুখের দিকে চেয়ে রইল। সেকেন্ড কয়েক পর গম্ভীর কণ্ঠে বলল।
বাহ, কেঁদে কেটে চোখ ফুলিয়ে ফেললেও আপনাকে দেখতে সুন্দর লাগছে, ভয়ানক সুন্দর। কেউ এত সুন্দর করে কাঁদতে পারে জানা ছিল না। এখন থেকে আপনাকে আরো বেশি বেশি কাঁদাতে হবে, সেজন্য দুঃখিত নম্রতা।
ধুর, ওসব কিছু না, সব মেয়েদেরই কান্নারত অবস্থায় সুন্দর লাগে। উপন্যাসে পড়েনি?
উপন্যাসে পড়েছি কিন্তু বিশ্বাস করিনি, এখন তো আরো না। মেয়েদের কান্নারত অবস্থায় সুন্দর লাগে কথাটা পুরোপুরি সত্য নয়।
নম্রতা অসন্তোষ চোখে চাইল, চোখ মুছতে মুছতে বলল।
তবে সত্য কি?
সত্যটা হলো আমরা আমাদের প্রিয় মানুষটাকে যে কোনো অবস্থায় সুন্দর, তাকে ঘিরে আমরা মুগ্ধ হতে পছন্দ করি বলেই সুন্দর দেখি। আপনাকে কান্নারত অবস্থায় আজ প্রথম দেখছি তেমন কিন্তু না। আমাদের সাক্ষাতের প্রথম দিনও আপনি ব্যাকুল হয়ে কাঁদছিলেন, কিন্তু সেদিন আপনাকে বিন্দুমাত্র সুন্দর বলে মনে হয়নি, মুগ্ধতা কাজ করেনি। বাংলাদেশের বাকি সব মেয়েদের মতোই দেখেছি, অ্যাভারেজ। মনে মনে অভদ্র আনকালচার্ড বলে বিরক্ত হয়েছি, কিন্তু দেখুন সেই আপনাকে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী বলতে দ্বিধা হচ্ছে না। এর থেকে সুন্দর কেউ হতে পারে আমার মন বিশ্বাস করবে না, বিশ্বাস করতে চাইও না। সব মেয়েদেরই কান্নারত অবস্থায় সুন্দর লাগলে নিশ্চয়ই সেদিনও আপনাকে ভুবন মোহিনী রূপবতী লাগতো। লাগেনি তো, সব আসলে দৃষ্টিকোণের উপর নির্ভর করছে, এছাড়া কিছু না।
নম্রতার কান্না থেমে গেল। সেসব কথাগুলো সাইডে রেখে দুটো শব্দকে কেন্দ্র করে আগ্নেয়গিরির মতো জ্বলে উঠল।
আপনি আমাকে অভদ্র আনকালচার্ড ভেবেছিলেন? আমি অভদ্র?
আরফান কিছুটা অপ্রস্তুত বোধ করল। পরক্ষণে হেসে খ্যাপাটে নম্রতাকে কাছে টেনে দুই বাহুর চাপে বুকের সাথে পিষ্ট করে বলল।
সেই অভদ্র মেয়েটা ভবিষ্যতে এসে আপনি হবেন সেটা তো জানতাম না নম্রতা। তেমনটা জানলে কখনোই অভদ্র ভাবতাম না। পৃথিবীর সবচেয়ে ভদ্র মেয়ে ভেবে মুগ্ধ চোখে চেয়ে থাকতাম। অমন ভয়ানক খামচিগুলো আরো দশ বারোটা খেয়ে নিতাম অবলীলায়।
কথাগুলো বলে কৌতুক হাসল আরফান। নম্রতা ফুঁসে উঠে বলল।
আপনি ফাজলামো করছেন?
আরফান নিঃশব্দে হাসল। নম্রতার কপালে টুপ করে একটা চুমু খেয়ে নিয়ে বলল।
আচ্ছা, আর ফাজলামো করবো না, এবার আদর করবো।
সুন্দরী মেয়ে দেখলেই টুপ করে চুমু খেয়ে নিতে হয়। এই মুহূর্তে আপনি সবচেয়ে রূপবতী নারী, আমার উচিত আপনাকে টুপ করে চুমু খেয়ে ফেলা। আসুন চুমু খাবো।
নম্রতা হতভম্ব চোখে চাইল। আরফানের ঠোঁটের কোণে চাপা হাসি। নম্রতাকে আরেক দফা বিস্মিত করে দিয়ে বাস্তবিকই ঠোঁটের কোণে গভীর এক চুমু বসিয়ে দিল আরফান।
ভীষণ ব্যক্তিগত সময় চলে আসায় আমি একদমই দুঃখিত বোধ করছি না।
এমন এক আকস্মিক কণ্ঠে ঘনিষ্ঠতায় ভাটা দিয়ে পাশ ফিরে তাকালো তারা। নিদ্রা বাইরে রাখা টেবিলে ঠেস দিয়ে নির্বিকার দাঁড়িয়ে আছে। চোখে মুখে উচ্ছল চঞ্চলতা, হাত দুটো খেলা করছে খোলা চুলে। প্রতিমার মতো সুন্দর মুখটিতে নরম রোদের আলো। এমন ব্যক্তিগত মুহূর্তে নিদ্রার উপস্থিতিতে কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ল নম্রতা। লজ্জায় ছটফট করে উঠল চোখের দৃষ্টি। আরফানের মাঝে কোনরূপ অপ্রস্তুত ভাব দেখা গেল না। সে খুব স্বাভাবিকভাবেই নম্রতাকে ছেড়ে দাঁড়ালো, হেসে বলল।
কিন্তু তোমার দুঃখিত হওয়া উচিত ছিল নিদু।
নিদ্রা ভ্রু উঁচিয়ে বলল।
তা কেন হবে? দুঃখিত তো উল্টো তোমাদের হওয়া উচিত। শুধুমাত্র তোমাদের জন্য সকাল সকাল খুবই লজ্জাজনক এক দৃশ্য দেখে ফেলেছি আমি। আমার এখন ভীষণ লজ্জা লজ্জা লাগছে।
নিদ্রার চোখে মুখে লজ্জার লেশমাত্র খুঁজে পেল না নম্রতা। মোমের মতো ফর্সা মুখে ঠোঁট ভর্তি হাসি নিয়ে নিরন্তর বলে চলল নিদ্রা।
তুমি তো ছোড়াছুড়িকে খুঁজতে এসেছিলে, আমরা ভেবেছি সে হারিয়ে গিয়েছে, যেমনটা স্নিগ্ধাপুর ক্ষেত্রে হয়েছিল। হঠাৎ হাওয়া।
আরফান জবাব দেওয়ার মতো কিছু খুঁজে না পেয়ে মৃদু হাসল। এই বোনটির সাথে কথায় পেরে ওঠা প্রায় অসম্ভব হয়ে উঠেছে আজকাল। নাস্তার টেবিলে বসে নম্রতাকে সরাসরি প্রশ্ন করলেন আরফানের মা।
তোমার আর নিষ্প্রভের বিয়ের কথা চলছে শুভ্রলতা। তোমার কি আমার ছেলেকে পছন্দ হয়?
নম্রতা চোখ তুলে তাকালো, ফট করে বলে ফেলল।
ভীষণ পছন্দ হয়।
মেয়ের নির্লজ্জতায় হতবাক হয়ে গেলেন মেহেরুমা। স্বামীর দিকে অগ্নিদৃষ্টিতে তাকালো, যার অর্থ দেখেছ মেয়েদের মাথায় তুলে কিরকম নির্লজ্জ বানিয়েছ দেখেছ? নুরুল সাহেব স্ত্রীর দৃষ্টিকে সম্পূর্ণ উপেক্ষা করে খাওয়ায় মনোযোগ দিলেন। আরফানের ঠোঁটে তখন লজ্জা মাখা মৃদু হাসি। মা আরফানের দিকে চেয়ে কৌতুক কণ্ঠে বললেন।
কি রে, মেয়েটাকে পছন্দ হয়? আমার আর নিদ্রার তো খুব পছন্দ। বিয়ে করবি তাকে?
আরফান মাথা নিচু করে হেসে ফেলল, জবাব দিল না। মেহেরুমা মনে মনে হাই হাই করে উঠলেন। পুরুষ মানুষ হয়েও ছেলেটা কি লাজুক, ভদ্র, আর তার মেয়েটা ইয়া মাবুদ, কি হবে এই মেয়ের? ধানমন্ডির ছোট্ট একটা কফি শপে গম্ভীর মুখে কফি কাপে চুমুক দিচ্ছে আরফান। চারিদিকে পড়ন্ত বিকেলের হলদে আলো। আরফান বিরক্ত চোখে ঘড়ি দেখলো পাঁচটা চব্বিশ। ছেলেটা এখনো আসছে না। মুহিব সামনে চেয়ারটাতেই মন খারাপ করে বসে আছে। কফি ঠান্ডা হচ্ছে, চুমুক দিতে ইচ্ছে করছে না। সেই ছোট্ট একটা কাহিনীকে কেন্দ্র করে এত বছর পর তার খুব মন খারাপ লাগছে। ছাত্র জীবনে আরফানের পেছনে ছায়ার মতোই লেগে থেকেছে সে। বিপদে আপদে ছোট ভাইয়ের মতো সাহায্য পেয়েছে। সে বড় ভাইয়ের বিশ্বাসটা ধরে রাখতে না পেরে অনুশোচনায় দগ্ধ হচ্ছে প্রতিটি মুহূর্ত। সবচেয়ে কষ্টের ব্যাপার হলো আরফান তার সাথে রাগারাগি করেনি।
চোখ গরম করে তাকায়নি। তার চাহনিতে ছিল তীব্র বিতৃষ্ণা। সময়টা ঘুরিয়ে দেওয়ার পদ্ধতি থাকলে অবশ্যই ব্যাপারটা ঘুরিয়ে দিত মুহিব। অতীত গিয়ে চট করে নিজের ভুলটা শুধরে নেওয়া যেত। মুহিবের ভাবনার মাঝে ভেতরে এলো সাতাশ আঠাশ বছরের বেটে খাটো এক যুবক। চারকোনা মুখটিতে স্বাভাবিকের তুলনায় বড় দুটো চোখ। মুহিব তাকে ইশারা করতেই কাছাকাছি এসে চেয়ার টেনে বসলো। আরফানকে দেখে খানিকটা চমকালো কি।
আরে আরফান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আরফান শীতল চোখে তাকালো। কফি কাপে শেষ চুমুক দিয়ে বলল,
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম সাব্বির না?
সাব্বির খানিক অপ্রস্তুত ভাব নিয়ে বলল।
জি ভাই।
মুহিব অধৈর্য কণ্ঠে বলল,
দেখ সাব্বির, ডিরেক্ট কথায় আসি। প্রায় পাঁচ বছর আগে তোর একটা চিঠি দিয়েছিলাম লাইব্রেরিতে রাখার জন্য, চিঠিটা গেল কই?
সাব্বিরের মুখটা খানিক ফ্যাকাশে হয়ে গেল। মৃদু কেশে হাসার চেষ্টা করে বলল,
চিঠি? আরে অতদিন আগের কথা আজ হঠাৎ? আমি তো।
আরফান তাকে মাঝপথে থামিয়ে দিয়ে ভীষণ আত্মবিশ্বাস নিয়ে বলল,
দেখো সাব্বির, আমরা কিন্তু জানি তুমি চিঠিটা বইয়ে রাখুনি রাখুনি এই ব্যাপারটা শিওর হয়েই তোমাকে ডেকে আনা হয়েছে তোমার মুখ থেকে সরাসরি সবটা শোনার জন্য। বলো সাব্বির, কাজটা কেন করলে?
পুরো কথাটা আন্দাজে বললেও সাব্বিরের চেহারার রং উড়ে গেল যেন। আরফান বুঝে ফেলল ছুরি একদম সঠিক জায়গায় লেগেছে। সাব্বির জিহবা দিয়ে ঠোঁট ভিজিয়ে কিছু একটা বলার প্রস্তুতি নিল। পর মুহূর্তে আরফানের শান্ত দৃষ্টিতে এলোমেলো হয়ে গেল সব। ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে বলল,
সরি ভাই, আমি আসলে ইচ্ছে করে কিছু করিনি। মুহিব যেদিন চিঠিটা দিল সেই দিন গ্রন্থাগারে গিয়েছিলাম আমি, তবে বই পড়ার জন্য নয়, গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য। আমাদের মনোমালিন্য চলছিল প্রায় সপ্তাহখানেক। আমাদের ব্রেকআপটা সেদিনই হয়ে গেল। মন মেজাজ খারাপ থাকায় চিঠির কথা বেমালুম ভুলে গেলাম। এক চোটে মনে পড়ল মুহিবের ফোন পাওয়ার পর। তখন অলরেডি তিন দিন কেটে গিয়েছে। চিঠিটা কোথায় রেখেছি তারও কোনো হদিশ নেই। বেশ খুঁজে টুজে বের করে পরের দিন যখন গ্রন্থাগারে গেলাম তখন দেখি গ্রন্থাগার বন্ধ। মুহিবকে আগের দিন বলে দিয়েছিলাম চিঠিটা ঠিক জায়গায় রাখা হয়েছে, তাই আর ব্যাপারটাকে তত গুরুত্ব দেইনি। বাসায় ফিরে চিঠিটা ফেলে রেখেছিলাম ড্রয়ারের এক কোনায়। এতগুলো বছরে একবারও চিঠিটার কথা মনে পড়েনি আমার। মনে পড়ার মতো কিছু ছিল না।
আরফান শান্ত কণ্ঠে বলল,
চিঠির কথা তুমি ভুলে গেলে তোমার ড্রয়ার থেকে চিঠিটা সেই মেয়ের কাছে পৌঁছালো কিভাবে? তুমি নিজেই দিয়েছো নিশ্চয়ই। কাজটা ঠিক করোনি।
সাব্বির চমকে উঠল, ব্যস্ত হয়ে বলল,
না ভাই, আমি নিজেই দেই নাই, বিশ্বাস করেন। আপনাকে যে ফোন দিয়েছিল ওর নাম পুতি, আমার খালাতো বোন। আমার বোন আর পুতি হঠাৎ কিভাবে যেন চিঠিটা হাতে পেয়ে যায়। চিঠিটা এখনো ডয়ারেই আছে, তাই তো মনে ছিল না আমার। ওরা যে আপনার সাথে ফোনে ফাজলামো করেছে সেটাও জানতে পেরেছিলাম দুই তিন দিন পর। ছোট মানুষ, ফ্যান্টাসি বেশি, আর আপনার গলার আওয়াজও সুন্দর, তাই।
কথাটা বলে মাথা নিচু করে ফেলল সাব্বির। মিনমিন করে বলল, মুহিব রাগান্বিত কণ্ঠে বলল,
সরি ভাই।
ছোট মানে কি? ফিডার খাও? কোন ক্লাসে পড়ে তোর বোন?
এবার টেনে উঠল দুইজনেই।
আরফান হতভম্ব চোখে চেয়ে রইল। দশম শ্রেণীর বাচ্চা মেয়ে তার সাথে ফাজলামো করেছে, কি আশ্চর্য! এই মেয়েগুলো তো তার থেকে জন্মকর্মেরও ছোট। আরফান কোনো কথা খুঁজে পেল না। বোবা দৃষ্টিতে চেয়ে রইল সাব্বিরের মুখে। লাস্ট দুদিন বেশ কিছু আপত্তিকর কথা বলেছিল মেয়েটা। এসব বাচ্চা মেয়ের মুখে এসব কথাও সম্ভব? মুহিব একাধারে গালিগালাজ করে চলেছে। আরফানের মাথায় দপদপ করছে রাগ। আরফান শক্ত কণ্ঠে বলল,
তোমার বোনটা সামনে থাকলে গাল বরাবর একটা চর বসাতাম সাব্বির। বোনকে স্বাধীনতা শেখাও। কারো অনুভূতিকে অপমান করার মতো বিশ্রী অপরাধ আর কিছু হতে পারে না।
রাতে অন্তু বাড়ি ফিরে গলা উঁচিয়ে ডাকলো।
নীরা, এক কাপ চা।
নীরা রান্নাঘরে ছিল। তখন প্রায় এগারোটা বাজে। শাশুড়ি মা রান্নাঘর গোছানোর দায়িত্বটা নীরার কাছে গুছিয়ে দিয়ে ঘুমাতে যাচ্ছেন মাত্র। নীরা চুপচাপ চুলায় চা বসালো। জাহানারা রান্নাঘর থেকে বেরিয়ে যেতে বিস্ময় নিয়ে নিজের ঘরের দিকে তাকালো নীরা। এই সময়ে চা? রাতের খাবারের আগে চা খায় কেউ? নীরা বিস্ময়ভাব নিয়ে ঘরে গেল। চায়ের কাপটা টেবিলের উপর রাখতেই ওয়াশরুম থেকে বেরিয়ে এলো অন্তু। তোয়ালেতে চোখ মুখ মুছে নীরার সামনে দাঁড়াতে নীরার মনে হলো অন্তুর স্বাস্থ্য কিছু বেড়েছে। চোখে মুখে সুস্বাস্থ্যের লক্ষণটা দৃঢ় হয়েছে। নীরা শুনেছিল বিয়ের পর মেয়েদের স্বাস্থ্য হয়, রূপবতী হয়। তাদের ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন হলো কেন? অন্তু টেবিলের উপর
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।